নমস্কার, আপনারা দেখছেন Physio World channel. আমি সুশান্ত সর্দার, একজন ফিজিওথেরাপিস্ট। আজকের ভিডিওর বিষয়বস্তু খুবই গুরুত্বপূর্ণ। একজন পেশেন্ট আমার বাড়িতে এসেছেন ফিজিওথেরাপির জন্যে। সরাসরি তার মুখ থেকে আপনারা শুনে নেন যে ওনার কী সমস্যা ছিল এবং সতেরো দিন টানা ফিজিওথেরাপি করার পর সেই সমস্যা থেকে কতটা মুক্তি পেয়েছেন এবং তিনি কত বছর ধরে ভুগছেন সেই সমস্যা থেকে সরাসরি পেশেন্টের মুখ থেকে শুনে নেন। আপনার নামটা বলুন।
নমস্কার, আমার নাম কৃষ্ণ মণ্ডল। আমি দু বছর, দীর্ঘ দু বছর ধরে আমি ভুগছি এই হাত নিয়ে, আমার শোল্ডার হাত নিয়ে আমি ভুগছিলাম। প্রথমে পিজি হাসপাতালে দেখালাম, ওখানে এমআরআই করলো, বললো কি আমাকে অপারেশন করতে হবে, নাহলে হাতের মধ্যে ক্যান্সার হয়ে যাবে। তা আমি ওখানে দেড় বছর মতন ঘুরেছি, ঘোরার পরে আমাকে কোনো সুফল দেখা দেয়নি। লাস্টে একটা ডাক্তারকে কাছে গেলাম, ডাক্তারবাবু আমাকে বললো যে রিপোর্টগুলো সব আপনি নিয়ে আসবেন, নিয়ে আসলে আমি রিপোর্টগুলো দেখে সব কিছু আমি বলবো, তারপরে কথা বলবো। তা রিপোর্টগুলো আমি নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে ডাক্তারবাবু সব রিপোর্ট দেখে বললো যে রিপোর্ট এখন কোনো খারাপ কিছুর দিকে যায়নি, আর আপনি ফিজিওথেরাপি করেন, ফিজিওথেরাপি করলে আপনার অনেকটা সুস্থ হতে পারে। তা আমি টানা সতেরো দিন ফিজিওথেরাপি করছি, আমাকে ফিফটি পার্সেন্টের কাছাকাছি আমার সুস্থ বোধ হয়েছে।
এটা হচ্ছে এসএসকেএম হসপিটালে এমআরআই করেছিলেন, সেই এমআরআই রিপোর্টের একটা ফিল্ম, যাতে ভিডিওটি দীর্ঘায়িত না হয়। কোন ডাক্তার দেখানোর পর আপনার এই সমস্যাটা একটা জায়গায় এসে স্থির হলো?
আমি প্রথমে দেখিয়েছিলাম এসএসকেএম হাসপাতাল, পিজি হাসপাতালকে দেখিয়েছিলাম।
এই এসএসকেএম এর এমআরআই এর ফিল্ম দেখিয়েছি, এবার এমআরআই এর রিপোর্টটা আপনারা দেখে নিতে পারেন।
কাছে গেছিলাম অশোক দত্ত।
ইনি ফোর সাইডের ডাক্তার, ডক্টর অর্থোপেডিক ডাক্তার মিষ্টুন ব্যানার্জিকে ইনি দেখিয়েছিলেন। তো আপনি যে ব্যায়ামগুলো করে সুস্থ হয়েছেন সেই ব্যায়ামগুলো পরস্পর দেখাতে থাকুন। যাদের ফিজিওথেরাপি করবার মতন পরিস্থিতি নেই তারা আপনার ব্যায়ামগুলো দেখে ভালোভাবে বাড়িতে তারা নিজেরাই ব্যায়ামগুলো করে যদি সুস্থ হতে পারে, সেই জন্য আপনি পরস্পর ব্যায়ামগুলো দেখাতে থাকুন।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, নয়, দশ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
দেখুন, উনি এই এক্সারসাইজগুলো করেই অনেকটা ভালো হয়ে গেছে, যেখানে দু থেকে আড়াই বছর ধরে উনি ভুগছে এবং ওনাকে বলা হয়েছে যে অপারেশান করার জন্য। সেই অপারেশানের জায়গা থেকে একটু দীর্ঘমেয়াদী এই এক্সারসাইজগুলো ওনাকে করতে হবে। এই এক্সারসাইজ করার সাথে সাথে ওনাকে হচ্ছে একটু আল্ট্রাসাউন্ড ইউজ করা হয়।
মনে হবে।
দেখুন, ইনি হচ্ছে খুবই গরিব মানুষ ছিলেন, তো এনার পক্ষে ফিজিওথেরাপি করার পরিস্থিতি নেই। তাই আমি ওনার বিকল্প আল্ট্রাসাউন্ডের বিকল্প হিসেবে বলে দিয়েছিলাম যে আল্ট্রাসাউন্ড আপনি যদি না দিতে পারেন তাহলে আপনার নুন পুটুলি করে সেই ব্যাপারটা উনি বুঝিয়ে বলে দিলেন। এবারে আপনি নুন পুটুলিতেও দেওয়াতে কিছুটা সুফল পেয়েছেন নিশ্চয়ই, বলুন সেটা বলুন আমার।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমি অনেকটা সুফল পেয়েছি, অনেকটা আমার হয়েছে, সুস্থ বোধ মনে হয়েছে আমার। আমি নুন ফুটলি দেওয়ার পরে আমার অনেক সুস্থ বোধ মনে হয়েছে। তা আপনারা,
তো এখন কি আপনি কাজ করবার মতন পরিস্থিতিতে এসেছেন?
আমি কিছুটা কাজ করার মতন পরিস্থিতি এসে গেছি আমি। আর মনে হয় যে কিছুদিন আমার এরকম চললে আমি পুরোপুরি কাজের মধ্যে এসে যাব।
তাহলে শুনলেন, একটা সময় আপনি কি ভেবেছিলেন?
একটা সময় ভেবেছি তো আমি আমার এই হাত মনে হচ্ছে আর ঠিক হবে না, কেননা আমাকে ডাক্তারবাবুরা যেরকমই বলেছে যে অপারেশন না করলে পরে ক্যান্সার হয়ে যেতে পারে, আপনার ওই হাত কেটে পুরো বাদ যেতে পারে, ওর সাথে সাথে আর একটা হাত চলেও যেতে পারে। তা আমার উপরওয়ালার ইচ্ছা, আপনাদের আশীর্বাদে আমার হাত অতটা কিছু হয়নি। যাই হোক, এই ডাক্তারকে দেখিয়ে আমার অনেকটা সুস্থ বোধ মনে হয়েছে।
তাহলে আপনারা পেশেন্টের মুখ থেকে সরাসরি শুনলেন যে ওনার কি সমস্যা ছিল। তাহলে এই রকম যদি কোনো সমস্যা থাকে সেটা আপনারা ভেঙে পড়বেন না, আর মনের জোর তৈরি করবেন। উনি যখন আমার কাছে প্রথম এসেছিল তখন ওনার উনি ভেঙে পড়েছিল, যেহেতু অনেক ডাক্তার অনেক কথা বলেছিলেন, এইবারে ওনার সেই মন ভেঙে গিয়েছিল। আমি তখন ওনাকে একটাই কথা বলেছিলাম, যদি আপনার মনের জোর ঠিক বাড়াতে পারেন, কি কাজ করতে গিয়ে আপনার সমস্যাটা হয়েছিল সেটা একটু বলে দেন।
আমি আমি অ্যাকচুয়ালি কাজ করতাম, লেবারি কাজ করতাম, তখন ভারী বস্তা টস্তা সব তুলতাম। সেই বস্তা তোলার কারণে আমার এই এত বড় ক্ষতিটা হয়ে গেছিলো আমার আজকের।
তাহলে শুনলেন, উনি লেবারির কাজ করতেন। লেবারির কাজ করার সময় লোডিং আনলোডিং, মাল লোডিং আনলোডিং করতে গিয়ে বস্তা ওঠাতে গিয়ে ওনার মাসাল ফুল হয়ে গেছিলো। সেই মাসাল ফুল হয়ে যাওয়ার কারণে ওনার হচ্ছে প্রচণ্ড ব্যথা। এই সেই ব্যথাই উনি হচ্ছে দু আড়াই বছর ধরে ভুগেছেন। সেই ব্যথাই ওনার দু আড়াই বছর ধরে সেই ব্যথার সমস্যায় উনি বিভিন্ন জায়গায় ছুটে বেরিয়েছেন। কিন্তু হয় যে কোনো প্রকারে হোক ওনার যথাযথ ট্রিটমেন্ট হয়তো হয়নি, কিন্তু উনি যখন পরবর্তী একজন ডাক্তারের কাছে গেলেন, তিনিই হচ্ছে ওনার সব রিপোর্ট দেখার পর ওনাকে আশ্বস্ত করলেন যে আপনি এই মেডিসিনগুলো খান আর ফিজিওথেরাপি করুন, আপনার ঠিক হয়ে যাবে। তো সেই ডাক্তারবাবুর কথা মতন উনি আমার কাছে এসেছিলেন এবং ফিজিওথেরাপি করবার পর এবং আমি যা যা বলবার ওনাকে বলেছিলাম যে ভয় পাওয়ার কিছু নেই, আপনি ওই হচ্ছে ডাক্তারবাবুর মেডিসিনগুলো খান আর এই ফিজিওথেরাপি করুন, দেখুন আপনার কি হয়। তো উনি সেই রকম পদ্ধতিগুলো মানার পর এবং নিয়মিত ব্যায়ামগুলো করার পর ওনার ওই হচ্ছে এখন অনেকটা বেটার।
আর যেটা বলার বিষয়, যাদের অর্থনৈতিক পরিস্থিতি খারাপ তারা যাতে এই ভিডিওটা পায় সেই জন্য প্রচুরভাবে ভিডিওটি দেখার সাথে সাথে প্রচুরভাবে শেয়ার করবেন। আপনার একটা শেয়ার হয়তো একটা গরিব মানুষ এই ভিডিওটি কোনো রকমে দেখতে যদি পেয়ে যান, তাহলে তার যদি সমস্যা থাকে সেই সমস্যা থেকে কিছুটা রেহাই পেতে পারবেন। সুতরাং আপনাদের কাছে একটাই করজোড়ে অনুরোধ, আপনারা সবাই ভিডিওটিকে প্রচুরভাবে শেয়ার, লাইক, কমেন্ট করে আমাকে অনুপ্রাণিত করবেন। যেভাবে আমি এই রকমভাবে নিত্য নতুন আপনাদের কাছে ভিডিও তুলে ধরার চেষ্টা করি, এই রকমভাবে আমি আপনাদের পাশে থাকব। এবং আপনারাও আমার চ্যানেলে যেভাবে রয়েছেন এবং যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।